আসসালামু আলাইকুম, this is Shimu from Shimu Online Store থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে দেখাচ্ছি একদম ফার্স্ট ক্লাস একটা রয়্যাল ব্লু জরির শাড়ি। পুরো শাড়িটার উপর গোল্ডেন জরি দিয়ে দারুণ কাজ করা, বড় বড় ফুল, ছোট ফুল সব মিলে একদম রাজকীয় একটা লুক। ফেব্রিকটা একদম সফট, লাইট ওয়েট, পরে খুবই আরামদায়ক লাগবে। আঁচলটা একদম গোল্ডেন জরি দিয়ে পেটানো, এত সুন্দর ফিনিশিং যা চোখ সরানো যায় না। বর্ডারও সুন্দর ডিজাইন করা, নিখুঁত ফিনিশিং, আর কাপড়টা যথেষ্ট পরিমাণ রয়েছে। সাথে রয়েছে ম্যাচিং ব্লাউজ পিস, একদম অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন। দেখতে যেমন গর্জিয়াস, পরতেও তেমনি আরামদায়ক। যে কোনো অনুষ্ঠান, পার্টি বা ফেস্টিভ্যাল যেখানেই পরো তোমাকে করে তুলবে একদম রয়্যাল কুইন। আর সবচেয়ে বড় সারপ্রাইজ হচ্ছে এই শাড়িটার দাম ছিল দুই হাজার আটশো টাকা, কিন্তু এখন পাচ্ছ মাত্র দুই হাজার দুইশো পঞ্চাশ টাকায়। একদম হাতের নাগালে এমন সুন্দর একটা শাড়ি, সত্যি এই দামে পাওয়া মানে ভাগ্যের ব্যাপার। তো দেরি না করে নিয়ে নাও। তো এই শাড়িটা খুবই সুন্দর, একদম হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল ইন্ডিয়ান কাতান শাড়ি। আপনারা যদি এটা গুগলে সার্চ দেন তাহলে চলে আসবে। এটা হচ্ছে জুলহা ব্র্যান্ডের অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি। গুগলে সার্চ দিলে একদম শাড়িটার ক্যাটালগ সহ চলে আসবে। খুব সুন্দর, যে কোনো জায়গায় ইজি পরতে পারবেন। আর দামটা তো এখন হাতের নাগালেই রয়েছে। ব্লাউজ পিসে যথেষ্ট পরিমাণ কাপড় রয়েছে। খুব সুন্দর এই শাড়িটা, একদম হাতের নাগালে রয়েছে। যার ভালো লাগছে অর্ডার করে ফেলবেন। অর্ডার করতে full address and phone number দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। যদি মনে করেন যে ডিরেক্ট কথা বলে অর্ডার করবো, দেন সেটাও পারবেন, নো প্রবলেম। ব্লাউজ পিসটা আমি দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, প্যানেলটা যথেষ্ট বড় রয়েছে। সুন্দর মতো করে বানিয়ে পরতে পারবেন, যে কোনোভাবেই বানাতে পারবেন, কারণ এনাফ পরিমাণ কাপড় রয়েছে। আমি সুন্দর করে দেখিয়ে দিয়েছি যেন আপনারা সুন্দর মতো করে বুঝে নিতে পারেন। আর কালারটা হচ্ছে নেভি ব্লু কালার। শাড়ির কালারটা থাকছে নেভি ব্লুর উপরে গোল্ডেন দিয়ে পেটানো কাজ করে দেওয়া, খুবই সুন্দর নিখুঁতভাবে এটা কাজ করা রয়েছে। আর অফার প্রাইসটা আমি আবার বলে দিচ্ছি, রেগুলার প্রাইস দুই হাজার আটশো টাকা, অফারে পাচ্ছেন মাত্র দুই হাজার দুইশো পঞ্চাশ টাকায়। ভালো লাগলে এখনই অর্ডার করে ফেলবেন শিমু অনলাইন স্টোরে।